চার নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শাইখ আলিম সালাতুল্লাহ, নামাজে যে অনিচ্ছাকৃতভাবে কোনো ফরজ রুকন ছুটে গেলে, যেমন সূরা ফাতিহা অর্ধেক পড়া অবস্থায় ইমাম রুকুতে চলে গেলে, ইমাম রুকুতে চলে গেলে আপনি তাড়াতাড়ি করে পুরা করেন। রুকুতে গিয়ে একবার যদি তসবিহ পেয়ে যান একটু লেট করে পড়েন, কারণ এটিও রুকুন সূরা ফাতিহা। আর একবার সুবহান রাব্বিয়াল আযীম পড়লে রুকুন আদায় হয়ে যায়, তিনবার জরুরি না, সুন্নাত, তিনবার সর্বনিম্ন সুন্নাত, তার বেশি যত পড়বেন তত ভালো। আদনাল কামাল রমাল বলেছেন, কিন্তু একবার ফরজ, একবার পড়লে রুকু হয়ে যাবে, কিন্তু সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না। সুতরাং আপনি অর্ধেক পড়ে চলে যাবেন না। তবে রুকু ছুটে যাওয়ার আশঙ্কা থাকে তখন আপনি চলে যান। যদি দেখেন যে আমি যদি সূরা ফাতিহা পুরা করি তো এদিকে রুকু ছুটে যাবে, তো রুকুতে চলে যান আপনি, আর রুকু পেলে রাকাত হয়ে যাবে। এইটাই প্রাধান্যযোগ্য মত, যদিও বিষয়টিতে ইখতিলাফ রয়েছে। তারপর রুকু ফরজ রুকন, আর রুকুর তাসবিহ ফরজ, এটি হচ্ছে বিল ইজমা, সর্বসম্মতিক্রমে। কিন্তু ইমামের পেছনে সূরা ফাতিহা ফরজ নাকি ফরজ নয়, এতে ইখতিলাফ রয়েছে, ইখতিলাফ রয়েছে। তারপরে আরেকটি বিষয় বলবো যে এইরকম ইমাম যারা তাড়াহুড়া করছে, সূরা ফাতিহা পড়ার চান্স দিচ্ছে না, তাদেরকে নাসিহা করবে, উপদেশ দেবেন। এটাও অন্যায়ের প্রতিবাদ করা, আমরা বিল মারুফ, ভালো কাজের উপদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দেওয়া, তাওয়াসাউ বিল হক। জি, যদি মানুষকে সফল হতে হয় তো তার চারটি স্তর রয়েছে, সূরা আসরে বর্ণনা করা হয়েছে। তার তৃতীয় স্তর হচ্ছে আমলের পর আমল সালেহাতের পর এটা দ্বিতীয় ওই স্তর আমল সালেহাত, তারপর তাওয়াসাউ বিল হক। কথা বলবেন আপনি, ইমামকে হক কথা বলেন ভালোভাবে, কিন্তু আদবের সাথে ভালোভাবে, সংশোধনমূলক, আক্রোশমূলক না, হ্যাঁ আক্রমণমূলক নয়, আর তাতে যেন ঘৃণা না ছড়ায়, সমাজে যেন কলহ বিবাদ না হয়, দলাদলি না হয়ে যায়। এই অবস্থায় নামাজ শেষে আরেক রাকাত দিয়ে পূর্ণ করতে হবে, যেমনটা বললাম, যদি আপনি রুকু পেয়ে যান তাহলে রাকাত হয়ে যাচ্ছে যেখানে, সো আর এক রাকাত পড়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আমি প্রথম কাতারে থাকি তবে কি সবাই বসে থাকলেও আমাকে দাঁড়িয়ে নামাজ পূর্ণ করতে হবে? না, যেমনটা বললাম নামাজ পূর্ণ করতে হবে না, কারণ ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া, এতে তিনটি মত রয়েছে। একটি হচ্ছে যে ফরজ রুকন, ইমামকে যেমন পড়তে হবে, একাকীকে পড়তে হবে, তেমন ইমামের পিছনে পড়তে হবে। আর একটি হচ্ছে যে ইমামের পিছনে থাকলে ইমামের পড়াটাই আপনার হয়ে গেল, হ্যাঁ হাম্বলিদের মত আর মালিকিদের মত, অধিকাংশদের মত। আর হানাফি মত হচ্ছে যে ইমামের পিছনে পড়াই যাবে না। তো যখন ইখতিলাফ রয়েছে তো আপনাকে এই ক্ষেত্রে সালাত হবে না এমন কথা না বলা যাবে না। জি, কিন্তু আপনি সময় পেলে অবশ্যই পড়ে নেবেন, আপনার সতর্কতার জন্য অবশ্যই পড়বেন, এবং এটি বিশ্বাস করবেন যে মুক্তাদিদের জন্য সূরা ফাতিহা পড়া ফরজ।